বসিরহাটের এসপি মেহেদি হাসান, তিনি একটা লেটার দিয়েছেন, ভয়ঙ্কর লেটার। লেটারে বলা আছে আমি ভায়োলেন্স করতে যাচ্ছি। লেটারে বলা আছে within the jurisdiction of Kolkata police উনাকে ডিটেন করুন। আপনি পারেন না বসিরহাটের এসপি, আপনি আমাকে জঙ্গি বলতে পারেন না। আমি হিজবুল মুজাহিদিনের লোক নই, আমি elected public representative. I am representing 2 crore 28 lakh voters, those who were cast their vote in favour of lotus. যারা বিজেপির পদ্মফুলে ভোট দিয়েছেন, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি। আপনি আমাকে ভায়োলেন্স করার জন্য দাঙ্গাবাজ বলতে পারেন না। আপনি আমাকে 65 কিলোমিটার দূরে আটকাতে পারেন না। মেহেদি হাসান বলুন, সুমিত কুমার বলুন, আকাশ মেঘারিয়া বলুন, এখানকার বিনীত গোয়েল বলুন, এরা রাজীব কুমার বলুন, এরা তো সামনে আছে। আসল নাটের গুরু হচ্ছে লেডি কিম, অত্যাচারিণী, জেহাদি, রাষ্ট্রবিরোধী চোর মমতা।
ঠিক যেরকম ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সন্দেশখালী যাওয়ার পথে কলকাতাতেই আটকে দেওয়া হয় শুভেন্দুদের বাস এবং সায়েন্স সিটির কাছে বাসন্তী হাইওয়ের মুখে বিজেপি বিধায়কদের আটকে দিল পুলিশ। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক আমাদের সঙ্গে রয়েছেন। শিবাশিস, এখন কি পরিস্থিতি সেখানে?
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই সায়েন্স সিটির কাছে এবং সেখানে যে ছবির কথা তোমায় বলবো যে আমরা বাসের মধ্যে রয়েছি। কোন বাস? বিধানসভা থেকে যে বাসে বিজেপির সংসদীয় দলের সদস্যরা যারা বেরিয়ে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং সেই সন্দেশখালী যাওয়ার পথে সায়েন্স সিটির কাছে বাইপাসের ওপর সায়েন্স সিটির কাছে বাসন্তী হাইওয়ে ঢোকার মুখে তাদের আটকে দেওয়া হয়েছে। এবং পার্থপ্রতিম রায়কে একটু ছবিটা দেখাতে বলবো, বাসের সামনে থেকে শুভেন্দু অধিকারী নিজেও বারবার মুখ বার করে এই ছবি দেখছেন যে সামনে পুলিশের ব্যারিকেড, প্রিজন ভ্যান, তাতে গার্ডরেল এবং ব্যারিকেড করে আটকে রাখা হয়েছে। এবং পুলিশের থেকে চিঠিতে নাকি উল্লেখ করা হয়েছে ট্রাবল বাস্টার শুভেন্দু অধিকারীকে যাতে সন্দেশখালীতে না যেতে দেওয়া হয়, সেই কারণে কলকাতা পুলিশ তাকে আটকেছেন। যদিও আমি এ বিষয়ে জানতে চাইবো শুভেন্দুবাবুর কাছে। শুভেন্দুবাবু, যে কথা বলা হচ্ছে যে ট্রাবল বাস্টার বা এই ধরনের কোনো শব্দ ব্যবহার করা হয়েছে, কি কি বলবেন?
বলছে বসিরহাটের এসপি মেহেদি হাসান, সে আরেক কমিউনাল এসপি, নাম শুনলেই বুঝতে পারছেন। তা এই চটিচাটা দলদাস পুলিশ কলকাতা পুলিশকে চিঠি দিয়েছে, তার কপি আমরা পেয়েছি, আমাদের লয়াররা নিয়েছে। তিনি বলছেন leader of opposition Suvendu Adhikari তিনি এখানে এসে ভায়োলেন্স করবেন, তাই তাকে কলকাতা পুলিশ এলাকাতেই যেন আটকে দেওয়া হয়, যাতে তাকে বাসন্তী এক্সপ্রেসে উঠতেই না দেওয়া হয়, তাকে এবং তার সতীর্থদের।